হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে গরুর দুধের ইনস্ট্যান্ট কফি বানিয়ে দেখাবো। খুবই মজাদার, একেবারে দোকানের মতো পারফেক্ট হবে। তার সঙ্গে দেখাবো মেশিনে কিভাবে ইনস্ট্যান্ট কফিটা বানানো যায় আর কি। এই কফি বানাতে গেলে এই কিউরিক মেশিন বলে এটাতে কিন্তু অনেকগুলো মেশিন অনেক ধরনের আছে। এই মেশিনটা খুবই ইজি এবং সিম্পল, কিন্তু একজন আমার কোয়ার্কার এখানে বানাইতে যেয়ে পাচ্ছিল না, তখন আরেকজনের হেল্প নিচ্ছে, সে কিন্তু আমাদেরকে হেল্প করতেছে কিভাবে করতে হবে। কারণ আমি এটা কখনো ব্যবহার করিনি। আমি সাধারণত বাসায় ইনস্ট্যান্ট কফি খাই জন্য আমি আসলে কফি মেশিনের ব্যবহারটা খুব ভালো জানি না। তো ও করে দিচ্ছে যে এখানে একটা দেখেন ছোট্ট একটা পিঙ্ক কালারের জিনিস দেখলেন, ওইটা কিন্তু ছাঁকনি, তার ভিতরে কিন্তু গুঁড়া, আমরা যে চা পাতা খাই ঠিক ওরকম কফি পাওয়া যায়, সেটা ওখানে দিয়ে জাস্ট এই মেশিনের যে ব্লিঙ্ক ব্লিঙ্ক করছে ওইখানে কিন্তু 8 আউন্স নেবেন না 10 আউন্স নেবেন না ছোটো বড় যে কফি নেবেন, তার উপর ওই যে পাতাটা আছে ওইটার ঘন ঘন হয়ে বেরোবে না পাতলা হয়ে হবে সেরকম হবে আর কি। তো এখানে যখন প্রথম বের হলো, প্রথম চান্সে কিন্তু খুব একটা বেশি হয়নি, তখন সে একটু আপসেট হলো। তখন আমাদের আর একজন আছে, সে এসে বলল যে ঠিক আছে তাহলে আমি ওইটা চেঞ্জ করে, মনে হয় একটু বেশি হয়ে গেছে, ওভারফ্লো করছে, যার জন্য একটুখানি গুঁড়াটা নিচে পড়তেছিল আর কি। তো এইভাবে কফিটা বানাচ্ছে। কিন্তু এরা কিন্তু একেবারে বিশেষ করে আমেরিকান যারা, তারা এখানে ইনস্ট্যান্ট কফিটা খুব একটা লাইক করে না, কারণ ইনস্ট্যান্ট কফিটার কিন্তু ফ্লেভারটা একেবারে আলাদা, আর মেশিনের বানানোর কিন্তু ফ্লেভারটা ভীষণ মজা, ভীষণ মানে গন্ধটাই অন্যরকম আর কি, একদম মৌ মৌ করতে থাকে যদি কেউ ওটা কফি বানায়। তো এখানে কিন্তু এই যে আপনারা দেখছেন যে ইনস্ট্যান্ট কফিও আছে, কফি মেশিন আছে। তবে কফি মেশিন যারা খায় তারা সাধারণত বাসা থেকে অনেকে নিয়ে আসে, আর এখানে এটার মধ্যে কিন্তু পাওয়া যায় আর কি, ছোট ছোট করে প্যাকেট করে একেবারে ওয়ান টাইম ইউজের কফি আর কি, ছোট একটা খেয়ে সঙ্গে সঙ্গে ফেলাই দিতে হয়। আবার ইচ্ছা করলে কেউ কেউ কিন্তু ওটাতে ওই যে এনি যেটা করছে সেরকম একটা ছোট্ট ছাঁকনির মতো দিয়ে তাতে কফিটা দিলে পারে সুন্দর একাই ছেঁকে ছেঁকে বের হচ্ছে আর কি। আর সাইডে পানি দিতে হয়। তো এই কফি হয়ে গেলে যে কফি মেট দিয়ে খাবে, কফি দিয়ে খাবে, অথবা ম্যাক্সিমাম লোকে কিন্তু কফি মেট দিয়ে খায়। আবার অনেকে কিন্তু একদম কিচ্ছু খায় না, শুধু রটা খায় আর কি। এই র অলমোস্ট হয়ে গেছে, এখন সে দেখতেছে যে এই জিনিসটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, উছলায় পড়ছে আর কি, যার জন্য কফিটা ভালোভাবে হচ্ছে না আর কি। তারপরে ও আবার বললো যে আমি এটা চেঞ্জ করে তোমাকে আবার নতুন আর একটা দিচ্ছি। তো এইটা দেখলো যে ভিতরে একটু ময়লা পড়ছে, ওটাও ফেলাই দিয়ে তখন আর একবার কফি বানাই ফেললো। কফিটা বানানোর পর আমি জিজ্ঞেস করলাম কি কফি ব্যবহার করো, তখন সে আমাকে এটা দেখালো ডোনাট কফি আর কি, স্ট্রং এটা কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর লাগলো আমার কাছে। তো ওর এই কাহিনী করতে করতে আমার কিন্তু ব্রেক শেষ। আমাকে বললো তোমার জন্য এক কাপ বানাই দিই, আমি বলছি না না আমি খাবো না, কারণ ও এবার এই কফিটা বাসা থেকেই নিয়ে আসে, কারণ যেহেতু ওই ফ্লেভারটা এসে লাইক করে।
আর যে যেটা ফ্লেভার লাইক করে বাসা থেকে এনেও করা যায় আর কি। তা আমি বললাম না, আমি ইনস্ট্যান্ট কফিটা একটুখানি নিই। তা আমি ইনস্ট্যান্ট কফি নিলাম, আর ও আমাকে বললো তাহলে একটু ক্রিমার নাও। আর ও কিন্তু চিনিটাও খায় কিন্তু অর্গানিক। তা আমাকে একটুখানি দিল, দেখলাম আসলে অর্গানিক চিনিটা একটুখানি দিলেই মিষ্টি হয়। বলে যে আমি ইয়েটাও খাই না আর কি, যেটা হচ্ছে আর্টিফিশিয়ালটা খাই না। তো ও সব কিছু নিজেরটা বলে, আমি সব নিজেরটাই পছন্দ করি যেটা খাই। আমেরিকানেরা অনেকেই আছে যে যেটা খায় সারাক্ষণ সে সেটা নিয়েই মানে ইয়া থাকে। এই তো হয়ে গেল মেশিনে বানানো আর ইনস্ট্যান্ট কফি। আমি এবার বানিয়ে দেখাবো আপনাদের গরুর দুধ দিয়ে ইনস্ট্যান্ট কফি কিভাবে বানালে একেবারে পারফেক্ট হবে। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে এক মগ দুধ নিলাম। আমি যখন কফিটা বানাই আমি একটু বেশিই বানাই আর কি। তো এইটা আপনাদের জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত দুধটা উতলায়। যত উতলাবে ততক্ষণ যে টেস্টটা ভালো হয়। দুধটা উতলায় গেলে তার সঙ্গে আমরা করব কি, ইনস্ট্যান্ট কফি বানাবো। আমি নেসক্যাফেরটা নিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। তবে দুধ মাস্ট উতলাইতে হবে এবং কোনোভাবে দুধের মধ্যে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু টেস্টটা আসবে না সেরকম। আমি চিনি দিয়েছি আধা চামচের মতো, কারণ চিনিটা অ্যাভয়েড করতে চাচ্ছি। আর 1 টেবিল চামচ আমি কফি দিলাম। আর কফিটা দেওয়ার পরপরই কিন্তু আমাদের হুইক্স দিয়ে একেবারে সুন্দর করে মিশাইতে হবে। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে মিশবে ততক্ষণ কিন্তু নাড়তে হবে, কারণ কফি নাড়ার উপরেই কিন্তু, অথবা অনেকে ব্লেন্ড করে ওর উপরেই কিন্তু স্বাদটা বাড়ে। যদিও আমাদের একেবারে মেশিনের মতো হবে না, তারপরে কিন্তু হাতে করলে এরকমটাই কিন্তু অনেক সুন্দর হয়। একদম ফেনা ফেনা হয়ে গেছে। আর এই ফেনা ফেনা কফিটা খেতে কিন্তু দারুণ লাগে, এর সঙ্গে যদি থাকে একটুখানি ডোনাট। তা আমি আপনাদের এই যে হয়ে গেল, এখন আমি কফিটা নামিয়ে, একটা বাসায় ডোনাট ছিল অবশ্য বাচ্চাদের জন্য, সে ক্রিস্পি ডোনাট থেকে একটা ডোনাট নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাই। এক কাপ কফি আর একটা ডোনাট হলে আর কি লাগে, সকালটা একেবারে সুন্দর একটা সময় কাটবে। আর এই যে হয়ে গেল আমার কফি আর সঙ্গে ডোনাট পরিবেশন করে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।